সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ আমি আমার সহধর্মিণী, আমার ছেলে মেয়ে সহ একসাথে আমরা সাপাহার মডেল মসজিদে ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম। এখানে হাজার হাজার মানুষের আজকে আগমন হয়েছিল। সত্যিই মুসলিমদের ভ্রাতৃত্ববোধ, মুসলিমদের একসাথে নামাজ আদায় ঈদুল ফিতরকে যেন করেছে এক আনন্দঘন পরিবেশ। সত্যি এই ঈদুল ফিতর নামাজ আমাদের প্রমাণ করে যে মুসলিমরা এক, অভিন্ন। মুসলিমরা একে অপরের ভাই, একে অপরের বন্ধু। তাই আজকের এই মসজিদ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।